জাহানারা জান্নাত মুন পর্ব ৩৮। সতর্কবার্তা: এই গল্পে অশ্রাব্য ভাষা, অশ্লীলতা এবং সহিংসতার উপাদান রয়েছে। ১৮ বছরের কম বয়সী বা সংবেদনশীল পাঠকদের জন্য উপযুক্ত নয়। পাঠক নিজ দায়িত্বে পড়বেন। ইফান আমাকে ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে ঠোঁট প্রসারিত করে হেসে দুহাত সামনে এগিয়ে দিল। অতঃপর সে আমার দিকে এগিয়ে আসতে আসতে ক্যাজুয়ালি ডাকল, আমার বুলবুলি, কাছে আসো জান। আমি ওর দিক থেকে পলক ফেললাম না, বরং আগের ন্যায় নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে রইলাম। ইফান আমার কাছে এসে আমার গালে হাত রেখে বলল, কি হয়েছে জান, এভাবে ভেজা চুলগুলো খোলা রেখেছ কেন? আবার তো ভিজে যাচ্ছ। আমি বিনা বাক্যে ইফানের সামনে থেকে চলে গেলাম। ইফান হালকা ঠোঁট বাঁকালো। আমি বুকে জড়িয়ে রাখা গামছাটা দিয়ে চুল পেঁচিয়ে নিলাম। অতঃপর কাবার্ড থেকে শাড়ি বের করে গায়ে জড়াতে লাগলাম। ইফান আগের জায়গায় দাঁড়িয়ে থেকেই আমাকে লক্ষ্য করছে। আমি একবারে ওর দিকে তাকালাম না। শাড়ি পরা শেষ হলেই রুম থেকে বেরিয়ে চলে গেলাম। এদিকে ইফান এখনও নির্লিপ্তভাবে আমার যাওয়ার পানে চেয়ে আছে। আমি যদি আজ একবার ইফানের চোখের দিকে তাকাতাম তাহলে হয়তো দেখতে পেতাম অচেনা এক চাহনি, যাতে ছিল আমাকে না বলা হাজারো নির্লিপ্ত স্বীকারোক্তি। হ্যাঁ, এই সেই নিকৃষ্ট কুৎসিত চরিত্রের মানব ইফান চৌধুরী, যার সবটা জুড়ে পাপে মোড়ানো, যার বেডে প্রতিনিয়ত জায়গা পেত নতুন নতুন অপসরীরা, অথচ কেউ জানতেই পারল না কোনো এক নারীকে প্রথম দেখাতেই ইফান চৌধুরী সেই নোংরা নারী আসক্ত ত্যাগ করে। আমিও কখনো জানতে পারিনি ইফান যেদিন প্রথম আমাকে দেখেছিল সেদিনই নারী সঙ্গ নেওয়া থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়। তবে কোনো এক অযাচিত কারণে বেশ কয়েকবার নারী সঙ্গ নিতে চেয়েছিল, তবে কখনো আর পারেনি। তার নিকৃষ্ট চোখ দুটোতে বারংবার ভেসে উঠত এক পবিত্র সরল মুখাবয়ব। তার ইস্পাতের মতো কঠিন হৃদয়ের স্পন্দনও গতি হারাতো এক নারীর জন্য, যা তাকে বারবার এসব থেকে দূরে সরিয়ে দিত। এমনকি মুক্তাকেও তার থেকে দূরে রেখেছিল। সেদিন মুক্তা আমাকে নিয়ে কটূক্তি করায় তার গালে ইফানের শক্ত হাতে চারটা থাপ্পড় পড়ে। তবে কেন মুক্তা আর ইফান নিজেদের নিয়ে মিথ্যা স্বীকারোক্তি দিয়েছিল তা এখনও ধোঁয়াশা। আর কেনই বা ইফান নিজেকে আমার কাছে বারংবার নোংরা প্রমাণ করতে চায় সেটাও আমার অজানা। ইফান বেশ কিছুক্ষণ আমার প্রস্থানের দিকে চেয়ে রইল। অতঃপর তার ঠোঁটের কোণে ভেসে উঠল সেই চিরচেনা হাসি, যা দেখলেই আমার রাগে সারা শরীর জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। ইফান ঠোঁট কামড়ে মাথায় হাত বুলাতে বুলাতে বিড়বিড় করল, উফ, তোকে রাগালে বুকে এত শান্তি লাগে কেন বউ? ঘড়ির কাঁটা সকাল ৮:৩০টার ঘরে। অনেক রাত অবধি জেগে থাকার এখনও গভীর ঘুমে আচ্ছন্ন জিতু ভাইয়া। সোফায় পর্যাপ্ত জায়গা না থাকায় বেশ কষ্ট পোহাতে হচ্ছে তাকে। ঘুমের মধ্যে একটু নড়তেই কিছু একটার সাথে নিজের মাথায় বাড়ি লাগলো। তিনি বিরক্তি নিয়ে চোখ হালকা খুলতেই চমকে গেল।
নোহা ওনার মাথার নিকট স্বল্প স্থান দখল করে ফ্লোরে বসে সোফায় দুহাত ভাঁজ করে তার উপর মাথা রেখে নির্দ্বিধায় ঘুমাচ্ছে। চোখে মুখে কিছু শর্টকাট চুল পড়ায় তার ঘুমে বেশ ডিস্টার্ব হচ্ছে। এদিকে জিতু ভাইয়ার মুহূর্তেই ঘুম উবে গেছে। নেহাকে এখানে দেখে এই মেয়েটাকে ওনার বরাবরই ডিসগাস্টিং লাগে। লাগবেই না কেন, মেয়েটা যে পরিমাণ গায়ে পড়া তাতে ওনার বোঝা হয়ে গেছে নোহার ক্যারেক্টার কেমন টাইপের। জিতু ভাইয়া ঝটপট চেঁচিয়ে উঠে বসলেন, what the hell? Jitu ভাইয়ার কণ্ঠস্বর কানে যেতেই নোহা পিটপিট করে তাকালো। চোখের সামনে এলোমেলো জিতু ভাইয়াকে দেখে নোহার গোলাপি ওষ্ঠের কোণে হাসির ঝলক দেখা দিল। মেয়েটার ঘুমের রেশ এখনও কাটেনি। সে ভাবছে জিতু ভাইয়া বর্তমানে স্বপ্নে তার সামনে বসে আছে। তার কেন জানি মনে হয় জিতু ভাইয়াকে সে আরও আগে কোথাও দেখেছে, কিন্তু কোথায়? নোহা এখন ভাবছে সে স্বপ্ন দেখছে, তাই সে মনে করে জিতু ভাইয়ার দিকে হাত ধীরে ধীরে বাড়িয়ে দিল। উদ্দেশ্য জিতু ভাইয়ার হালকা ব্রাউন ঠোঁট ছুঁয়ে দেওয়া। তবে তার আগেই তার হাত ঝাড়া মেরে সরিয়ে উঠে দাঁড়ালো জিতু ভাইয়া। মুহূর্তেই নোহার ঘুম ঘুম ভাবটা সম্পূর্ণ কেটে যায়। নোহা তাড়াহুড়ো করে উঠে দাঁড়ায়। জিতু ভাইয়া ধমক দেওয়ার আগেই মেয়েটা ভয়ে জড়সড় হয়ে বলতে লাগলো, জিতু বেবি, আমি তোমার টুনটুনিতে একদমই হাত দেইনি, ট্রাস্ট মি, আমি কিচ্ছু করিনি, শুধু। শুধু কি? নোহার এমন সব কথা শুনে হতবিহ্বল হয়ে গেল জিতু ভাইয়া। তাই ওর মুখের কথা কেড়ে নিল। নোহা আদিক্ষেতা করে বাচ্চাদের মতো করে বলতে লাগলো, আমি তো জাস্ট তোমাকে একটা হামি দিয়েছি, কিস করিনি, সত্যি। নোহার কথা শুনে জিতু ভাইয়ের মস্তিষ্ক টকবক করে ফুটতে লাগলো। তাকে কিনা একটা বাজে চরিত্রের মেয়ে কিস করে বসলো। এই মুহূর্তে ওনার ইচ্ছে করছে থাপড়ে এই মেয়ের 32টা দাঁত ফেলে গড়াতে ঢুকিয়ে দিতে। জিতু ভাইয়া হাত মুষ্টিবদ্ধ করে রাগে রিরি করছে। এদিকে ওনাকে এমন অবস্থায় দেখে ভয়ে নোহার হাত পা কাঁপছে। জিতু ভাই মুখ খুলবে তার আগেই কানে আসে একটা রিনরিন আওয়াজে মেয়েলি কণ্ঠস্বর, নোহাপ্পু তুমি এখানে? জিতু ভাইয়া ধীরে ধীরে ঘাড় কাত করে সেই দিকে তাকালো। ইতি নোহার থেকে দৃষ্টি সরিয়ে জিতু ভাইয়ের দিকে তাকাতেই লজ্জায় মাথা নিচু করে ফেলল, যেন দুনিয়ার সকল লজ্জা ওকে ঘিরে ধরেছে। ইতিকে লজ্জা পেতে দেখে জিতু ভাইয়ের ঠোঁটে মৃদু হাসির ঝলক দেখা দিল, যা মুহূর্তের মধ্যেই মিলিয়ে যায়। ইতি নোহাকে মিনমিন করে বলল, নোহাপু, ভাবিজান তোমার খোঁজ করছিল, উনি রান্নাঘরে ব্যস্ত থাকায় আমাকে আর জুইকে পাঠালো ডাকতে। জুই আমাকে বলল এদিকে একবার দেখতে, আরও আরেক দিকে গেছে, তুমি নিচে আসো, আমি জুইকে গিয়ে বলি তোমাকে পেয়েছি। নিজের কথা বলে এক প্রকার ছুটে পালালো ইতি। এদিকে জিতু ভাইয়া সেদিকে একইভাবে তাকিয়ে আছে। তার মনোযোগে ব্যাঘাত ঘটে নোহার ন্যাকামি কথায়। বেবি, আমি আসি, হ্যাঁ? শাট আপ, আমার রুমে কখন এসেছো? হুম?
নোহা মুখটা আরও গোমড়া করে বলতে লাগলো, জানো জিতু বেবি, গতকাল না আমাকে গোস্ট রুমের বাইরে নিয়ে এসেছিল। হঠাৎ আমার ঘুম ভাঙতেই দেখি আশেপাশে সব অন্ধকার। OMG, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। তারপর যখন প্রিটি গার্লকে ডাকতে যাব তখনই প্রিটি গার্লের কণ্ঠ কানে আসে, কুত্তার বাচ্চা, আরেকবার ঝাঁকি দিলে তোর বিচি দুইটা ভুনা করে খা। নোহা! আচমকা পুরো শেখবাড়ি কাঁপিয়ে চিৎকার করে উঠল জিতু ভাইয়া। এবার আর নিজের রাগ সামলাতে পারছে না। কত বড় অসভ্য, বেয়াদব, নির্লজ্জ হলে এসব কথা তাকে বলে। জিতু ভাইয়া আশেপাশে তাকিয়ে একটা লাঠির খোঁজ করলো, অতপর কিছু না পেয়ে খালি হাতে নোহাকে থাপ্পড় দেওয়ার জন্য ওর দিকে তাকাতেই চোখ বড়সড় হয়ে গেল, কারণ ইতিমধ্যেই মেয়েটা জিতু ভাইয়ের সামনে থেকে পালিয়েছে। জিতু ভাইয়ার রাগে নিজের চুল টেনে আবার চেঁচিয়ে উঠল, আরেকবার তোকে আমার সামনে পেলে থাপ্পড়ে তোর 32টা দাঁত ফেলে দিব, বিচ। আমি আম্মু আর বড় আম্মুকে রান্নায় একটু হেল্প করলাম, যদিও আমার নিচে নামতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আম্মুরা সব আইটেমই রান্না করে ফেলেছিল প্রায়। আমি এসে সালাড রেডি করলাম। আমি আরও কিছু করতে নিব, তখনই বড় আম্মু বলল, জাহান আম্মু, তুমি আর কাজে হাত লাগিও না তো মা, যাও আব্বাজানকে গিয়ে বলো নিচে আসতে, আর বাকি সবাইকেও বলে দিও। বড় আম্মুর কথায় আম্মু আর পাশের বাসার কাকিমাও সায় দিল। আমি শাড়ির আঁচল ভেজা হাতটা মুছে রান্নাঘর ত্যাগ করলাম। ভাবতেই অবাক লাগছে, এই যে আমার সম্মানহানি করে অবশেষে বিয়ে করলো, আর সেই নোংরা লোকটাকেই আমার মা চাচিরা ছেলের মতো আদর স্নেহ করছে। আদৌ কি এই নোংরা লোক তাদের স্নেহের মর্যাদা দিবে তো? আমি এসব ভেবে তাচ্ছিল্য করে হাসলাম। রুমে ঢুকতেই আমার চোখ কপালে ওঠার উপক্রম হলো। আমার সামনে লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে স্বয়ং ইরফান চৌধুরী। আমি কোনো কিছু না ভেবেই হাসিতে ফেটে পড়লাম। আমার খিলখিল হাসির আওয়াজ শুনে মুহূর্তেই থমকে গেল ইরফান। সে ফোনে কারোর সাথে কথা বলছিল, তখনই আমার আগমন। ইরফান ফোন কানে ধরে আস্তে আস্তে আমার দিকে তাকালো, অতঃপর মুগ্ধ নয়নে দেখতে লাগলো আমাকে। আমার মন ভুলানো হাসি দেখে ইরফানের ওষ্ঠদ্বয় আপনা আপনি আলগা হয়ে গেল, সাথে লেগে আছে তৃপ্তির হাসি। আজ বহু বছর পর আবারও সেই জাহানারাকে দেখতে পেল ইরফান। ইরফান আমার স্নিগ্ধ চেহারার দিকে অপলক তাকিয়ে রইল। এদিকে এখনও ওকে দেখে রুম কাঁপিয়ে হাসিতে ফেটে পড়েছি আমি। ইরফান আমাকে দেখতে দেখতে একটা ঢোক গিলল। আজও আমি একটা নীল শাড়ি পরে আছি। ইরফানের চোখে স্পষ্ট ভেসে উঠছে সেই কাশবনের প্রতিচ্ছবি। তার কানে এখনও ভেসে আছে আমার সেই দিনের প্রাণবন্ত হাসির রিনঝিন সুর। ইরফান আমার দিকে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে থেকে আনমনে উচ্চারণ করল, নীলাঞ্জনা। আমি পেটে হাত ধরে হাসছি, তখনই ইরফানের মৃদু কণ্ঠস্বর কানে আসে। আমি থমকালাম, কারণ এর আগে ওর মুখ থেকে এই ডাকটা শুনিনি। আমি ইরফানের চোখের দিকে তাকালাম। আচমকা আমার ঠোঁটের হাসি বিলীন হয়ে যায়। তখন ইরফানের ঘোর লাগা নয়ন আমাতেই নিবদ্ধ। আমি আবারও কঠিন রূপে চলে আসলাম। এতে ইরফানের ধ্যান ভাঙে। ওর কানে ফোনটা এখনও ধরে আছে। ইরফান আমার দিকে তাকিয়ে থেকেই ফোনের অপর প্রান্তের ব্যক্তির উদ্দেশ্যে বলল, Gulshan, Banani, Bashundhara city, Jamuna future park সহ ঢাকার সকল মার্কেটে লুঙ্গি তুলে নিয়ে আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দে। আজ থেকে আমি লুঙ্গি পরব। নিজের কথা শেষ করে ফোন কেটে দিয়ে বিছানার ওপর ছুঁড়ে ফেলে দিল। এদিকে আমি বিস্ময় ভরা নয়নে ওর দিকে তাকিয়ে আছি। ফোনে এসব কি বলছে লোকটা? এরই মাঝে ইফান আমার কাছে আসতে নিলে পরনের লুঙ্গিটা খুলে পায়ের কাছে পড়ে গেল। জীবনে প্রথম লুঙ্গি পরাই ঠিক করে গিঁট দিতে পারেনি, তাই দুপা এগোতেই খুলে পড়ল। আমি ওর এমন অবস্থা দেখে হতবুদ্ধ হয়ে ওর চোখের দিকে তাকালাম। ইফানের সাথে চোখাচোখি হতেই ইফান একটা শুকনো ঢোক গিলল, অতঃপর নিচ থেকে লুঙ্গিটা আবার কোমরে তুলে ধরল। আমি তপ্ত শ্বাস ছেড়ে ওর কাছে এগিয়ে গেলাম। তারপর লুঙ্গিতে গিঁট দিতে দিতে ঝাঁঝালো কণ্ঠে বললাম, লজ্জা করে না দামড়া জিনিস নিয়ে আন্ডার প্যান্ট ছাড়া ঘুরতে? ইফান আমার শাড়ির উন্মুক্ত কোমরে হাত ঢুকিয়ে নিজের সাথে চেপে ধরল, অতঃপর ঘাড়ে মুখ ডুবিয়ে শব্দ করে চুম্বন এঁকে দিতে দিতে বলল, এত লজ্জা রাখলে বউকে ঠান্ডা করব কিভাবে? অসভ্য। আমার কথা শেষ না হতেই ইফান আমার ঠোঁট আঁকড়ে ধরল। আমি ওর বেসামাল ঠোঁটের বন্য স্পর্শ সহ্য না করতে পেরে গোঙাতে লাগলাম, ছাড়ো ইফান। ইফান ছাড়ল না, বরং তার সাথে আরেকটু মিশিয়ে নিল। অতঃপর আরও কিছুক্ষণ আমার ওপর নিজের খাইশ মিটিয়ে তারপর ছাড়ল। আমি রাগে গদগদ করতে করতে ভেজা ঠোঁট মুছে নিলাম। ইফান আমার দিকে তাকিয়ে নিজের ঠোঁটের আশেপাশের তরলটুকু জিহ্বা দিয়ে আহরণ করে নিল, অতঃপর আমার আঁচল দিয়ে মুছে নিল। আমি খ্যাপা দৃষ্টিতে ওর দিকে তাকালাম। ইফান ঠোঁট বাঁকালো। আমি রাগে ফুঁসতে ফুঁসতে বললাম, কুত্তা, সারা রাত আমাকে ঘুমাইতে দিছস না, আর এখন সকাল হতে না হতে আবার শুরু করছস? ইফান চাপা হেসে জিহ্বা দিয়ে গাল ঠেলতে লাগলো। আমার ঠোঁটে বুড়ো আঙুল দিয়ে স্লাইড করতে করতে হাঙ্কি স্বরে বলল, বেবি, আজ রাতেও ঘুমাতে পারবে না। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, উফ, রাতে সেটা তোমার উপর এক্সপেরিমেন্ট করতে হবে তো নাকি সোনা? বান্দর, তুই ল্যাট্রিনের গু খেয়ে থাক, আমি গেলাম। ইফানকে এক ঝাড়ি মেরে আমি রুম থেকে বেরিয়ে গেলাম। এদিকে পেছন থেকে কানে আসলো ইফানের উচ্চস্বরে হাসির আওয়াজ। এতে রাগে আমার শরীরে যেন ফোসকা পড়তে লাগলো। আমি বেরিয়ে যেতেই ইনান আর আলাল দুলাল রুমে ঢুকলো। তাদেরও একই অবস্থা, পরনে লুঙ্গি আর বড় আব্বুর ওভারসাইজ ফতোয়া। ইনান ইফানকে একটা ফতোয়া দিল পরতে। ইফান নাক সিটকে বলল, শালার থেকে শার্ট নিয়ে আসতে পারলি না? আলাল আর বড় বড় দাঁতগুলো বের করে বলল, ভাই, আপনার শালা এক নাম্বারের হিটলার। কত কইরা চাইলাম একটা শার্ট প্যান্ট দিতে, আমাদের নাই বা দিল, অন্তত আপনাকে দিতে দিল না তো দিলই না। সিরিয়াস কথা বলার সময় আলাল হেসে হেসে বলে, আজও তাই। ইফান ওকে একটা ঝাড়ি মারল, তুই শালা তোর কাতলা কাতলা দাঁতগুলো বন্ধ কর। অতপর চারজন নিচে নামলো। আগে থেকে লিভিং রুমে অপেক্ষা করছে সবাই। ইফানকে দেখা মাত্রই আমার মা চাচিরা রান্নাঘরে ছুটল। এদিকে বড় আব্বু ভদ্রতার খাতিরে হেসে ইফানকে বলল খাওয়ার টেবিলে বসতে।
আব্বু খবরের কাগজ মুখের সামনে ধরে রেখেছে, কিছু বলল না। বিষয়টা ইরফানের ভালো লাগলো না, তাই তাড়াতাড়ি এসে আব্বুর থেকে পেপারটা ছিনিয়ে নিবে বলে বড় বড় পা ফেলতে গিয়ে ঘটে আরেক অঘটন। পুরো লিভিং রুম ভর্তি মানুষের সামনে লুঙ্গি খুলে পায়ের কাছে পড়ল। মুহূর্তেই আব্বু, বড় আব্বু সহ সকলেই অস্বস্তিতে পড়ে গেল। আমি মাথায় হাত ধরে জোরে জোরে শ্বাস ফেলে নিজেকে শান্ত রাখতে চাইছি। ইচ্ছে তো করে ওর মাথা ফাটিয়ে দিতে। আমি ডাইনিং টেবিলের সামনে দাঁড়িয়ে জিতু ভাইয়ের প্লেটে খাবার তুলে দিচ্ছিলাম, আর তখনই এই অঘটন ঘটে। জিতু ভাই মহাবিরক্তি নিয়ে ইরফানের থেকে দৃষ্টি সরিয়ে বিড়বিড় করতে লাগলো। যদিও ইরফানের কোনো কিছু দেখা যাচ্ছে না, তবুও এই পরিস্থিতিটা আমার জন্য লজ্জাজনক, কারণ শত হলেও ওই লোকটা আমার স্বামী। ইরফান আমার চোখের দিকে তাকিয়ে একটা শুকনো ঢোক গিলল। সে চোখের ভাষায় বোঝাতে চাইল, আমি কিছু করিনি বউ, সব এই শালা লুঙ্গির দোষ। আমি চোখ সরিয়ে ভাইয়ার পাতে তরকারি তুলে দিতে লাগলাম। এরই মাঝে নোহার কণ্ঠ কানে আসে, ইয়ে ইরফান বেবি জাঙ্গিয়া পরে রেখেছে, হুররে বেবির নুনুকেও দেখতে পারেনি। আমি জিতু ভাইয়া সহ সকলেই নোহার দিকে চোখ গোল গোল করে তাকালাম, কারণ মেয়েটা ইরফানের ফতোয়ার এক মাথা হালকা উঁচিয়ে ধরে ইরফানের পরনে জাঙ্গিয়া দেখে খুশিতে গদগদ করছে। এদিকে ওর এমন কাজে আব্বু আর বড় আব্বুর লজ্জায় মাথা কাটা যাচ্ছে। অন্যদিকে জিতু ভাইয়ের আগে দাঁতে দাঁত পিষে বিড়বিড়ালো, ফাকিং বিচ। বেলা পড়ে গেছে আরও অনেকটা সময় আগে। আজ জিতু ভাই বাড়িতেই ছিল, সারাদিন নিজের রুমে পড়ে বেঘরে ঘুমিয়েছে। এদিকে আসরের নামাজ পড়ে আমাদের গ্রামের ছোট বড় ছেলেমেয়েরা খেলাধুলা করে, আজও করছে আমাদের বাড়ির পাশে আমাদের পড়ে থাকা জমিটায়। আমি ছোট থাকতেই দেখে আসছি জায়গাটা খালি পড়ে আছে, আর বাচ্চারা এটাকে খেলার মাঠ বানিয়ে সবসময় খেলাধুলা করে। মূলত তারা খেলাধুলা করে বলেই জায়গাটার কোনো ব্যবস্থা করতে চাইছে না বড় আব্বু। জিতু ভাইয়া হাই তুলতে তুলতে বেলকনিতে গিয়ে দাঁড়ালো। তখনই চোখে পড়লো বাচ্চাদের খেলা দেখে খিলখিল করে হাসছে ইতি আর জুই। তিনি বেশ কিছুটা সময় ইতিকে মনোযোগ দিয়ে দেখল, অতঃপর ব্যালকনি ত্যাগ করে ফ্রেশ হতে চলে গেল। 4:30 বাজে, আমি ঘর গোছাচ্ছি, তখনই কোথা থেকে ছুটে আমার রুমে আসলো নোহা। হাঁপাতে হাঁপাতে বলল, প্রিটি গার্ল, আমাকে তোমার একটা প্রিটি ড্রেস দিবে? আমি কিছু না বুঝতে পেরে নোহার দিকে তাকিয়ে রইলাম। মেয়েটা আমার বিয়ের আগের গেঞ্জি আর প্লাজো পরে আছে। নোহা বারবার বলতে লাগলো আমার একটা সুন্দর ড্রেস তাকে দিতে, কিন্তু কেন তা তাড়াহুড়ার জন্য বলতে পারছে না। আমি ঝটপট আমার একটা গাউন জামা ওকে দিলাম। নোহা ওটা হাতে পেয়ে খুশিতে গদগদ করতে করতে আমার গালে পরপর দুটো চুমু খেয়ে যেভাবে ঝড়ের বেগে এসেছিল সেভাবেই বেরিয়ে গেল। আমি ওর যাওয়ার পানে তাকিয়ে তখনই দরজা দিয়ে ইরফান প্রবেশ করলো। ওর এক হাতে ফোন, আরেক হাতে লুঙ্গির একটা কোনা ধরে রেখেছে। আমাকে দরজার দিকে তাকিয়ে থাকতে দেখে সেও সেদিকে একবার তাকিয়ে বলল, শালি এভাবে ছুটছে কেন?
আমি কাঁধ নাড়িয়ে ঠোঁট উল্টালাম, মানে আমি জানি না। তারপর আগের ন্যায় নিজের কাজে মন দিলাম। ইফান রুমে দরজা লাগিয়ে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরল। এতে বিরক্ততে আমার চোখ মুখ কুঁচকে আসলো। আমি ওর হাত সরিয়ে দিয়ে বিছানার চাদর ঠিক করতে গেলাম। এদিকে ইফান পেছন থেকে আমাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। আমি দাঁত কটমট করে ওর দিকে ফিরতেই আমার দুপাশে বেডে হাত রেখে আমার উপর ঝুঁকে পড়ল। অতঃপর ঠোঁট বাঁকিয়ে বলল, জান, শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে। আমি চোয়াল শক্ত করে বললাম, আমার উপর থেকে সর, সবসময় ফাজলামি ভালো লাগে না। নির্লজ্জ লোকটা কথা শুনল না, বরং আমার শাড়ির আঁচলে হাত চালাতে চালাতে বলল, আমি ফাজলামি মারছি না, মুডে আসি যান। নিজের কথা শেষ করে আমার আরও কাছে আসতে নিলে ওকে সরাতে ওর মেইন পয়েন্টে হাঁটু মারলাম। আচমকা আমার এমন কাজে ইফান ছিটকে আমার ওপর থেকে সরে নিজের মেইন পয়েন্ট চেপে ধরল। আমি এই সুযোগে উঠে চলে যেতে নিলে পেছন থেকে খপ করে আমার হাতটা ধরে ফেলল। অতঃপর আমাকে ওর পিঠ করে তার সাথে চেপে ধরে আমার এক হাত আমার পেছনে ইফান শক্ত করে ধরে রেখেছে। আমি হাতের মোচড়ে ব্যথা পেয়ে রাগে ফুঁসতে ফুঁসতে বললাম, শয়তান, ছাড় বলছি। ইফান রাগে দাঁতে দাঁত পিষতে লাগলো। ওর চোয়াল শক্ত হয়ে গেছে অতিরিক্ত মাত্রায়, ফলে কটমট শব্দ আমার কানে আসছে। ইফান আমার কানের কাছে নিজের খড়খড়ে ঠোঁট ছুঁয়ে সেভাবেই দাঁতে দাঁত পিষে বলল, তুই বেডি মানুষ, জামাইয়ের পিরিতের ঠেলায় ও আ করে চোখ উল্টাবি। আর তুই কি করস, পান থেকে চুন খসলেই জামাইয়ের নুনুতে হাঁটু মারস। এটা কি ধরনের বেডাগিরি বউ?